দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আছি চুনারুঘাট থানায়। আজকে মূলত ব্যারিস্টার সৈয়দ সাদুল হক সুমনকে জিজ্ঞাসাবাদের জন্য যে 2 দিনের রিমান্ড, সেই রিমান্ডে জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু চুনারুঘাট থানায় কিন্তু ব্যারিস্টার সুমনকে আনা হয়েছে সকালবেলায়। এবং সকালে আনার পর আমরা যেটি আসলে দেখেছি যে চুনারুঘাট থানায় কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে, যেটি আমরা দেখেছি যে আসলে অন্যান্য দিন থানার ভেতরে যে এরকম সাধারণ মানুষের চলাচল ছিল, আজকে কিন্তু সেটি নেই। এবং সেখানে যেটি আসলে আমরা যেটি দেখতে পাচ্ছি, থানার ভেতরে এবং বাহিরে আসলে কোনো অপ্রয়োজনীয় কাজে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এখানে নিয়মিত কন্টিনিউ কিন্তু আসলে 5 জন কনস্টেবল বাহিরে দায়িত্বে আছেন। এবং এর পাশাপাশি যেটি আসলে দেখা যাচ্ছে যে অন্যান্য সময় কিন্তু আমরা যেটি দেখি যে ডিউটি অফিসারের রুম, সেই ডিউটি অফিসারের রুম কিন্তু তিনি আসলে ভেতরেই তারা তার অফিস করেন, কিন্তু আজকে এই ব্যারিস্টার সুমনকে এই থানায় আনার কারণে তিনি কিন্তু আসলে তার যে কার্যক্রম, অর্থাৎ যেটি ডিউটি অফিসারের কার্যক্রম, সেই ডিউটি অফিসারের কার্যক্রমও কিন্তু এখানেই, অর্থাৎ এই গোল ঘরে কিন্তু করা হচ্ছে, কারণ যাতে কেউ কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে, থানার ভেতরে কেউ প্রবেশ করতে না পারে। আমরা যেটি দেখেছি আসলে এখানে চুনারুঘাট থানায় যেই ব্যারিস্টার সুমনকে আনার পর অনেকেই কিন্তু তাকে দেখতে আসছেন, দেখার জন্য এসেছেন, কিন্তু পুলিশ কাউকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। সাধারণ মানুষকে যদি তার যে প্রয়োজনীয় কাজ, সেই প্রয়োজনীয় কাজ করতে হলে ডিউটি অফিসারের সঙ্গে এখানে বাইরে তারা কথা বলিয়ে দিয়ে কিন্তু তারা আবার সেই তাকে কিন্তু যারা আসছেন তার কাজ সমাধান করে কিন্তু এখান থেকেই বিদায় দিয়ে দিচ্ছেন। অর্থাৎ কাউকে কিন্তু আসলে থানার যে আপনারা যেটি দেখতে পাচ্ছেন থানার যে প্রধান যে ফটক, প্রধান যে গেট, সেই গেট কিন্তু আসলে তারা অতিক্রম করতে দিচ্ছেন না। এবং তারা যেটি বলছেন যে আসলে যেটি গতকাল আমরা যেটি দেখেছি চুনারুঘাট হবিগঞ্জ সদর থানায় যেই অপ্রীতিকর ঘটনা আমরা দেখেছি যে তার পক্ষে সুমনের, ব্যারিস্টার সুমনের পক্ষে এবং বিপক্ষে কিন্তু আসলে ব্যাপক মানুষের সমাগম হয়েছিল। সেখানে সকাল 9টা থেকেই ব্যারিস্টার সুমনের পক্ষের সমর্থকরা তারা কিন্তু আসলে সেখানে অবস্থান করছিলেন এবং সেখানে আমরা যেটি দেখেছি যে 12টার দিকে ছাত্রদলের নেতাকর্মীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে যাওয়ার পরে আবার তাকে যখন নিয়ে আসা হয়েছিল দুপুরে 1টায় থানা আদালতে, সেই আদালত পাড়াতে কিন্তু আসলে একটি হট্টগোলের সৃষ্টি হয়েছিল। তাকে কিন্তু আমরা সে সময় দেখেছি নিচে কিন্তু তাকে যখন তাকে গাড়ি থেকে নামানো হয়েছিল তাকে ডিম এবং জুতা নিক্ষেপ করা হয়েছে এবং এর উপরে কিন্তু তারা আমরা যেটি দেখেছিলাম চতুর্থ তলাতে কিন্তু আসলে ব্যারিস্টার সুমনের পক্ষের লোকজন তারা আসলে তার পক্ষে স্লোগান দিচ্ছিলেন। এবং এরপর আমরা যেটি দেখেছি ব্যারিস্টার সুমনের পক্ষের সমর্থক বেশ 4 থেকে 5 জন কিন্তু তারা 5 জন কিন্তু পিটুনির শিকার হয়েছেন, যেটি আসলে আমরা দেখেছি। এছাড়া কিন্তু আমরা যেটি দেখেছি যে ছাত্রদল, যুবদল এবং বিএনপির নেতাকর্মীরা কিন্তু সেখানে সরব উপস্থিতি ছিলেন এবং তারা কিন্তু সেখানে আমরা যেটি দেখেছি যে গাড়িতে তারা ডিম ছুঁড়েছেন এবং জুতা ছুঁড়েছেন তার উপর। এর বাহিরেও কিন্তু আমরা যেটি দেখেছি যে ব্যারিস্টার সুমন কিন্তু অনেক কান্নাকাটি করেছিলেন সেখানে। এবং আজকে তাকে মূলত সকালে যখন তাকে এই থানাতে নিয়ে আসা হয়। এর আগে কিন্তু হবিগঞ্জ সদর থানায় সুমনের যে মেডিকেল চেক আপ, সেই চেক আপ কিন্তু করানো হয়েছে এবং তাকে যখন আমরা পুলিশ যেটি বলছে আমাদেরকে যে আজকে এবং আগামীকাল জিজ্ঞাসাবাদ শেষে যখন আবার তাকে নিয়ে যাওয়া হবে, তখনও কিন্তু আবার এই যে তার যে চিকিৎসার যে চিকিৎসাপত্র বা চেক আপ, সেই চেক আপ করে কিন্তু মূলত কারাগারে আদালতে তোলা হবে এবং এরপরে কিন্তু মূলত আদালতে তোলা শেষে কিন্তু আদালত যে সিদ্ধান্ত দেন বা মামলা তদন্তকারী কর্মকর্তা তিনি তার যেই তদন্ত করে অর্থাৎ যেই জিজ্ঞাসাবাদ করে যেই মামলার তথ্য পান, সেই তথ্য কিন্তু তিনি উপস্থাপন করবেন। হয়তো আমরা নিশ্চয়ই আদালতের যে রাষ্ট্রপক্ষের আইনজীবী বা ব্যারিস্টার সুমনের যে আইনজীবী তার কাছ থেকে তারা আসলে সুমনকে জিজ্ঞাসাবাদ শেষে কি পেয়েছেন সেই বিষয়টি আমরা নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আপনারা একটু বলতে চাই যে ব্যারিস্টার সাদুল হক সুমন তিনি কিন্তু আসলে সবশেষ যে 2024 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু তিনি নির্বাচিত হয়েছিলেন, যে এর বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন। কিন্তু এর আগে আমরা যেটি দেখেছি তিনি বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে তিনি কথা বলে আলোচনায় এসেছিলেন। তবে সেই সময় কিন্তু সমালোচনাও কিন্তু তারা পিছনে ছিল, কারণ তিনি যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন চলছিল, একের পর এক মানুষ মারা যাচ্ছিল, তখন কিন্তু মানুষের পক্ষে না থেকে তিনি এক প্রকার সরকারের পক্ষে সাফাই গিয়েছিলেন এবং এর কারণে কিন্তু তার যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাতে কিন্তু আসলে বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছেন সাধারণ মানুষ বা জনগণ। এবং এরপরে কিন্তু আসলে তাকে ঘিরে তার যে গ্রেপ্তার বা তাকে গ্রেপ্তারের বিষয়ে কিন্তু মানুষ সরব হয়ে উঠেছিলেন। এবং আমরা এটিও দেখেছি যে আসলে যখন তার 5 আগস্টের পর অনেক এমপি মন্ত্রী আসলে আত্মগোপনের থাকার খবর এসেছিল, এর মধ্যে কিন্তু ব্যারিস্টার সুমনের নামও কিন্তু এসেছিল। অনেকেই কিন্তু অনেক গণমাধ্যমে কিন্তু খবর প্রচারিত হয়েছিল যে তিনি আসলে দেশের বাইরে চলে গেছেন। কিন্তু সবশেষ যখন সেপ্টেম্বরের 22 তারিখে কিন্তু তার যে তিনি একটি স্ট্যাটাস দেওয়ার পরেই কিন্তু তার খবর এসেছে তিনি আসলে পুলিশের কাছে গ্রেপ্তার হয়েছেন। এবং এরপর কিন্তু আমরা যেটি দেখেছি যে গ্রেপ্তার শেষে যখন ঢাকার একটি মামলা, তাকে কিন্তু ঢাকাতেও কিন্তু 5 দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। এবং এরপর আজকে এবং আগামীকালকেও কিন্তু তাদের জিজ্ঞাসাবাদের জন্য তারা আজকে এবং আগামীকাল অর্থাৎ সব মিলিয়ে 7 দিন তিনি রিমান্ডে তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ, দুইটি মামলা, পৃথক দুইটি মামলায়। এবং সবশেষ যেটি আসলে বলা যায় যে যখন আমরা এই মামলাতে কি পেয়েছেন এবং আদালত কিন্তু আরেকটি বিষয় জানিয়েছেন, এই যেটি যে মামলা তিনি আজকে চুনারুঘাট থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এই মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা তাকে কিন্তু তদন্ত শেষে অর্থাৎ 7 দিনের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা বলেছেন আদালত। সেই বিষয়টি আমরা আসলে দর্শক জানতে পেরেছি। যখন নিশ্চয়ই আমরা আপনাদেরকে জিজ্ঞাসাবাদ শেষে কি পেয়েছে পুলিশ সেই বিষয়টি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।